এর থেকে আমরা জানতে পারি এখানের কৃষকরা সবাই বিভিন্ন ধরনের প্রকল্পের সুবিধা পাচ্ছেন। কোনো কোনো প্রকল্প ওনাদের এই বছরের পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ওনারা পাবেন। এবং এদিকে প্রধানমন্ত্রীর যে সম্মান নিধি ভাতা আছে বা সয়েল হেলথ কার্ড বা মাটি পরীক্ষা, এগুলো এখানে কৃষকরা নিয়মিত এগুলোতে অংশগ্রহণ করেন। এবং সামনে এই খারিফ অভিযানের পর্ব হিসাবে আর কে ভিওয়াই প্রকল্পে যে বিভিন্ন রকমের বীজ আসছে, ধান বীজ আসছে, এগুলো ওনারা কিছুদিনের মধ্যেই বিএলডব্লিউ স্টোরে এগুলো পৌঁছে যাবে এবং কৃষকরা এগুলো সংগ্রহ করবে। সংগ্রহ করে বৈজ্ঞানিক পদ্ধতিতে ওনারা এই খারিফ ফসলের উৎপাদন করবেন। আমি মনে করি এই এলাকার মানুষ কৃষিতে স্বয়ম্ভর এবং বেশিরভাগ ধান ধান চাষি, সেই সঙ্গে সবজি এবং অন্যান্য ফল বা অন্য মশলা জাতীয় সবজি সব কিছুর এরা চাষ করে। কৃষকদের সঙ্গে মিলিত হয়ে আমি অনুপ্রাণিত এবং এই দক্ষিণ ত্রিপুরা জেলার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আপনারা এত সুন্দরভাবে অংশগ্রহণের মাধ্যমে এই এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। সবাইকে সাধুবাদ।
ঠিক আছে।